নমস্কার বন্ধুরা, sundarban clicks নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এমন আরও বহু মূল্যবান ভিডিও পেতে। আমরা তো প্রতিনিয়ত ফল খাই অথবা খেতেই চাই না, তাই না? কিন্তু আপনি কি জানেন এই ফল খেলে কি হয়? আমাদের শরীর থেকে কত রোগ চলে যায়। শরীরকে নিরোগ রাখতে আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় ফল রাখতেই হবে, বিশেষ করে শীতের সময় তো অবশ্যই। আজ এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ফলের বিশেষ কিছু উপকারিতার কথা যা আপনি কখনোই জানেন না। আজই জেনে নিন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ফল খাওয়ার চমৎকার কিছু উপকারিতার কথা এবারে আপনাদের সামনে বলবো। ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত নিজেদের সুস্বাস্থ্য বজায় রাখতে। ফল খাওয়ার উপকারিতাগুলি যে কোনো বয়সের যে কোনো মানুষের জন্য খুবই প্রয়োজন। আসুন এবার জেনে নেওয়া যাক প্রতিদিন ফল খাওয়ার কিছু উপকারিতার কথা। নিয়মিত ফল খেলে আপনার শরীরে সহজে রোগ বাসা বাঁধতে পারে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে, তাই প্রতিনিয়ত ফল খাওয়া প্রয়োজন। প্রায় সব ফলেই থাকে জল, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে এবং শরীরকে রোগমুক্ত করে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরে মেদ জমতে দেয় না, ফলে মোটা হওয়া রোধ করে। এরই সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে খুবই সাহায্য করে। ফল আমাদের শরীরের বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। ফল নিয়মিত খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্যকর ও সুশ্রী বা সুদর্শন দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতে ফলের জুড়ি মেলা ভার। ফল সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনার শরীরের এনার্জি বৃদ্ধি পাবে ও শরীর থাকবে চনমনে। ফল আপনার হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে আপনি বিভিন্ন পেটের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।
মুখরোচক ও দৃষ্টিনন্দন খাবারের মোহে পড়ে নিজেকে অসুস্থ না বানিয়ে প্রতিদিন কিছু পরিমাণে ফল খাওয়া উচিত, যা আপনাকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে। আরও কিছু উপকারিতা জানাবো, তার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আমাদের সুস্থভাবে বাঁচতে সবার এই তথ্য জানা খুবই প্রয়োজন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হার্ট ভালো রাখতে সাহায্য করে, ভরপুর পুষ্টি প্রদান করে, শরীর ফিট রাখে, শরীরের টক্সিন বা বিষ বের করে দেয়, শরীরের অ্যাসিড দূর করতে সাহায্য করে, শরীরের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরের মেদ ঝরিয়ে ওজন কমাতেও সাহায্য করে ফল। পেটের বিভিন্ন ভয়াবহ সমস্যার সমাধান হলো ফল, অর্থাৎ পেটের রোগ কমাতে সাহায্য করে। তাই নিয়মিত ব্রেকফাস্টে ফল খাওয়া শুরু করুন ও দুপুরে খাওয়ার পর এবং রাতেও খাদ্য তালিকায় রাখুন, দারুণ উপকার মিলবে। এবারে আসুন জেনে নিই খালি পেটে ফল খেলে কি কি উপকার মেলে। হজম শক্তি বাড়ে। খালি পেটে ফল খাওয়া হজমের উন্নতিতে সাহায্য করে। অনেক ফলের মধ্যে দ্রবণীয় ফাইবার থাকে। এইসব ফাইবার পরিপাকতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। খালি পেটে ফল খেলে অন্যান্য খাবার ছাড়াই ফল থেকে শরীরের সব পুষ্টি এবং ভিটামিন শোষণ করতে পারে। শরীরে শক্তি বাড়াতে ফল খুবই উপকারী। খালি পেটে ফল খাওয়া দ্রুত শক্তি বৃদ্ধি করতে পারে। ফল কার্বোহাইড্রেটে পূর্ণ, যা শরীরের জ্বালানির প্রধান উৎস। সকালে ফল খেলে দিনের শুরুটা স্বাস্থ্যকর বলেই মনে হয়। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে এই ফল। খালি পেটে ফল খাওয়া রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। কিছু ফলের মধ্যে পাওয়া পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে খুবই সাহায্য করে।
ত্বক পরিষ্কার রাখতে ফল খুবই উপকারী একটি জিনিস। খালি পেটে ফল খাওয়া ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। অনেক ধরনের ফলের মধ্যে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে র্যাডিক্যালের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। পাশাপাশি মসৃণ স্বাস্থ্যকর ত্বকের জন্য কোলাজেন উৎপাদনও বাড়িয়ে দেয়। এছাড়াও অনেক ধরনের ফলের মধ্যে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি রয়েছে, যা ত্বকের লাল ভাব এবং জ্বালা কমাতে খুবই সাহায্য করে থাকে। ওজন হ্রাস করতে সাহায্য করে ফল। খালি পেটে ফল খাওয়া ওজন কমানোর জন্য একটি দুর্দান্ত উপায় হতে পারে। অনেক ধরনের ফলের মধ্যে অল্প ক্যালোরি কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আপনার ডায়েটে অতিরিক্ত ক্যালোরি যোগ না করেই আপনাকে পূর্ণবোধে সাহায্য করে থাকে। এর ফলে সারাদিন অতিরিক্ত খাওয়া এড়াতে সহজ করে তোলে, ফলে ওজনও আপনার অনেক কমে। কোন সময়ে ফল খেলে উপকার মেলে আসুন একটু জেনে নেওয়া যাক। রাতে ফল খাওয়া নিয়ে অনেক রকম কথা শোনা যায়। কারো মতে রাতে ফল খেলে ক্ষতি হয়, আবার অনেকে রাতে নিশ্চিন্তে ফল খান। তাহলে কি রাতে ফল খাওয়া আসলে ক্ষতিকর নয়? বিশেষজ্ঞরা বলেন যে রাতে ফল খেলে শরীরে শর্করা এবং শক্তির মাত্রা বেড়ে যায়, ফলে ঘুম ব্যাহত হয়। তবে সূর্যাস্তের আগে যদি ফল খাওয়া হয় তাহলে ফলের সব রকম উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করে। তাই সকালে ব্রেকফাস্টে ফল খেলে আপনি বেশি উপকার পেতে পারেন, তাই সকালেই খাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। সঙ্গে থাকুন, আবার আসবো পরে ভিডিওতে। নমস্কার।